চারটা উপকরণে সেমাইয়ের মুচমুচে হালুয়া দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। আর এর স্বাদ পেতে হলে অবশ্যই আপনাকে বাড়িতে তৈরি করতে হবে, আর তৈরি করতে হলে অবশ্যই আমার ভিডিওর সাথে থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চলেন সেমাইয়ের মুচমুচে হালুয়াটা আমি কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে নিয়েছি এক প্যাকেট লাচ্চা সেমাইয়ের যে প্যাকেটগুলো পাওয়া যায় সেটার এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব হলো প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিতে এটাকে আমি মুচমুচে করে ভেজে নিব। এর কারণ হচ্ছে এই মুচমুচে করে ভেজে নিলে এটা খেতে অনেক বেশি মজার হবে। এটা আমি যখন মাঝামাঝি পর্যায়ে ভেজে নিয়েছি তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি একটা দারচিনি, একটা এলাচ আর কিছু ড্রাই কোকোনাট। ড্রাই কোকোনাটটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা আমি এতটুকুই দিব যতক্ষণ না পর্যন্ত আমার এই মুচমুচে সেমাইটা একটু আঠালো হচ্ছে। এবারে একটু চেক করে নিব যে এটা আঠালো ভাব এসেছে কিনা, মানে মুট করলে এটা জমাট বাঁধছে কিনা। এবারে আমি ভেজে রাখা সেমাইটাকে দুটো ভাগ করে নিব। একটা ভাগ অন্য একটা বলে ট্রান্সফার করে নিব। এর কারণটা হচ্ছে আমি এখানে দুটো কালার অ্যাড করব, দুই রকমের। আপনারা চাইলে কোনো কালার অ্যাড নাও করতে পারেন, আবার একটা কালারও অ্যাড করতে পারেন। এবারে আমি প্রথমে গ্রিন কালার অ্যাড করে নিচ্ছি। গ্রিন কালারটা আমি এমনভাবে অ্যাড করব যেন পুরো সেমাইতে এটা না লেগে যায়। কিছু সেমাই সেমাইয়ের কালার থাকবে আর কিছুটা গ্রিন কালার হবে। এটা যেটা হবে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো কালারটা অল্প অল্প করে অ্যাড করবেন। আপনি যতটুকু মনে করবেন যে আপনার এতটুকু দরকার ঠিক ততটুকুই ব্যবহার করবেন, তবে পুরো সেমাইতে মিলিয়ে নেবেন না। এই যে দেখেন কিছুটা সেমাই কালারটা লেগেছে, কিছুটা সেমাই কালারটা লাগেনি। ঠিক এইভাবে করে নিতে হবে, তাহলে দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগবে। তো এবারে আমি একটা ছাঁচ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বরফি আকারেও কেটে নিতে পারেন। ছাঁচের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি আমি একটু বাদাম কুচানো। পরে সেমাই নিয়ে এই ছাঁচের মধ্যে একটু প্রেস করে দিলেই দেখা যাবে যে খুব সহজে এটা উঠে আসছে। আমি আবারও বলছি, সেমাইটা যখন ভাজবেন তখন অবশ্যই একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর এই যে দেখেন কত সহজে এটা উঠে এসেছে আর দেখতে কতটা কিউট লাগছে, দেখেই খেতে ইচ্ছা করছে, তাই না? তো আমি আবারও আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে ছাঁচের মধ্যে এটাকে প্রেস করে দিয়েছি আর এই যে দেখেন খুবই সহজে উঠে এসেছে। এভাবে করে সবগুলো সবুজ সেমাইয়ের হালুয়া আপনাদের জন্য তৈরি হয়ে গেল। এবারে আসছে আরেকটা কালার। এখানে আমি দিয়েছি জর্দার রং। আপনারা এটা যে কোনো কালার নিতে পারেন, আর অবশ্যই একটা ফুড গ্রেডেড কালার নেবেন। আর এই যে কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি আবার ঠিক আগের মতোই সেম প্রসেসে একটা ছাঁচের মধ্যে ঘি লাগিয়ে সেটার মধ্যে বাদাম কুচিয়ে নিয়েছি। আর এই যে একটু একটু করে সেমাই দিয়ে দিচ্ছি আর প্রেস করে নিচ্ছি, আর খুব সহজে এটা উঠে আসছে।
আর দেখেন এই কালারটাও কতটা লোভনীয় আর কতটা কিউট দেখাচ্ছে। এভাবে করে বাকি হালুয়াগুলো বানিয়ে নিচ্ছি। আর বানাতে বানাতে আপনাদের কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। আপনারা যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা লাইক দিয়ে পাশে থেকে যাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে হালুয়াগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে দুটো কালার একসাথে করে আপনাদের সামনে উপস্থাপন করার পালা। আর এই যে উপস্থাপন করে ফেলেছি, আর দেখেন কতটা সুন্দর লাগছে। শুধু দেখতেই না, খেতে ভীষণ ভীষণ মজার, সেটা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা, আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।